এই যে গাইস দেখেন, এখানে খেলা হবে, ডিগবাজি খেলা। যাই আগে যাইতে পারবে ডিগবাজি দিয়ে, তাকে 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে। আপনারা দেখেন, এই যে কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হবে। গাইস দেখেন, এই যে মাঠ, এই যে আমাদের প্লেয়ার দেখেন, এই দুইজনের মধ্যে যাই ডিগবাজি আগে যাইতে পারবে তাদের 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে। দেখেন আমাদের প্লেয়াররা শরীরের ঝুঁই ছাড়াইতাছে, ব্যায়াম করতেছে। দেখেন, এই দেখেন গাইস, গাইস দেখেন, এই দেখেন কিভাবে ব্যায়াম করতেছে, আপনারা দেখেন। এখন আমাদের মাঝে খেলা শুরু হবে, ডিগবাজি খেলা। আপনারা দেখেন, এই যে অল্প কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হয়ে যাবে।
প্রিয় দর্শক শ্রোতা, সবাই আপনারা আমার সাথে থাকেন, সবাই দেখেন। এখানে এখন ডিগবাজি খেলা হবে, 10,000 টাকা পুরস্কার। যাই আগে ডিগবাজি দিয়ে ওই জায়গায় যেতে পারবো, 10,000 টাকা পুরস্কার। এই যে আমাদের প্লেয়ার একটা আসছে, আর একটা প্লেয়ার আইতাছে, দেখতে পারবেন।
আর খেলাবো বেশি করে।
গাইস দেখেন আমাদের প্লেয়ার বডি ফিল্ডার, দেখে নেন। এই গাইস দেখেন প্লেয়ার এই মধ্যে আরেকটা এসে বসে, প্লেয়ার আমাদের আরেকটা এসে বসে। দেখেন এই যে খেলা এখন শুরু হবে।
আমাদের কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে আমাদের এই ডিগবাজি খেলা। আপনারা সবাই দেখুন, খেলা এখানে শুরু হতে যাচ্ছে। দেখুন
কিছুক্ষণের মধ্যে দেখেন আমাদের ডিগবাজি খেলা শুরু হবে। যাই আগে যাইতে পারবে 10,000 টাকা পুরস্কার।
10,000 টাকা।
আজকের খেলার পুরস্কার 10,000 টাকা পুরস্কার।
আমি জিতবো, আমি
এই দেখেন এখনই আমাদের ডিগবাজি খেলা শুরু হবে।
আমি জিতবো।
বাদামিয়া আর সেক্সি বডি একজন।
দেখেন একজনের এক আমাদের প্লেয়ারের নাম হলো বাদাইম্যা, আরেকজন হলো বড়ি ফিল্ডার। দেখেন এই যে এখন আমাদের মধ্যে খেলা শুরু হবে। 10,000 টাকা পুরস্কার, আজকের খেলার পুরস্কার 10,000 টাকা পুরস্কার। দেখেন এই যে এখনই শুরু হয়ে যাবে।
এটা বাসের মতোই দিবি।
এই যে এখনই শুরু হয়ে যাবে।